ওলা একজন অলিরে আমি সুদখারা মানুষে দাওয়াত খাওয়াইলাম, তাই নাইলা আবার বাদে আমি দিলাম, আমি তো সুদখুর মানুষ, সুদর টাকা দিয়া কি ঘুষের টাকা দিয়া হারাম টাকা দিয়া আনিয়া খাইনা দিছি। ইলা কোনো নাক আছে নি যে ওখান সামনে আবার বাদে বুধ ভাই যায়? ইলা কোনো চোখ আছে নি? ইলা কোনো জিনিস এগুলোর মাঝে আছে নি যে তাই দেখিলেই তাই সুদর জিনিস করি এখন চাই নাই। এখন তো ফিক্স ডিপোজিট আপনি আপনার ফুড়ির নামে নাই ফুয়ার নামে ফুড়ি ঘুরে বিয়া দিমু 18 বছর বাদে ওগুর নামে টেকা তরিছ 50,000, 18 বছর বাদে 50,000-এ একবার হইব কি, 7 বছর বাদে আরো 50,000 হইব 1 লাখ, আর 7 বছর বাদে হইব 2 লাখ, আর আরো 7 বছর বাদে গড়ে হ্যাঁ 4 লাখ 3.5 লাখ হয়ে যাইব। আর কোরআন শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ তাআলা তাবারাকা আদেশ দেন গুনাগুন করিয়া সুদ খাইও না। আর আমরা এখন ফিক্সড ডিপোজিটে ফেলাইয়া গুনাগুন করিয়া সুদ খাইয়া ধরেন রহমত নাজিল হইব নি বিয়াত। আইজও দেখছি 4-5 খান বিয়ার চক্কর লাগছে, ও সামনে রোজা নাকি দা তে বেটায় মনে করে যা ফুলিকে বিয়া দিলাই পয়লা হলে ইফতারিও দিমু।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. قال الله تعالى وتبارك جل جلاله عما نواله في القرآن المجيد والفرقان القديم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
وعن أبي هريرة رضي الله تعالى عنه يقول: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يصبه منه، أو كما قال صلى الله عليه وسلم. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. شهدت على أحمد أنه رسول من بارئ النسم، فلو مد عمري إلى عمري لكنت وزيرا له يا ابن عمي. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
মুআজ্জাজ আজগুর পশ্চিম তিনগড়ি জামে মসজিদর বাৎসরিক ওয়াজ মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত উলামা কেরাম, মুরব্বিয়ান যুবক সকল, মদিনার বাগানের ছোট বাচ্চান বাচ্চিন হল আর পর্দানিসীন মুমিনা বিবি হল, সামনে আমরার পাক মাস, পবিত্র রমজান মাস, রোজা বালিগ সবর লাগিনু রাখা ফরজ। ইফতার আর সেহরি দুই জিনিস। সেহরি হইল কি রাতকুর 6 ভাগ করিয়া শেষর ভাগর শেষর ভাগ, মানে 3 6 18, 18 অংশ করলে শেষ ভাগে খাওয়া মুস্তাহাব, মনে রাখুন। আর সেহরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, অন্যান্য আগর যে মজহব বা ধর্ম আছিল, যেমন ইহুদি ধর্মর লগে বেশি তুলনা করছেন, যে ইহুদি ধর্মত সেহরি খাওয়াটা ফতা খাওয়াটা আসিল না। ও আমরা ফরক করলা নিয়া যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে তুমি তাই মুসলমান সবে সেহরি খাইও, সেহরি খাওয়ার দিকে তাগিদ করছেন। তদুপরি যদি আপনার একান্ত বুক না থাকে, খাইবার কোনো মনেও মানেন না আপনি খাইতা, তবুও আর না পারলেও এক কামড় খাইয়া পানি এক গ্লাস খাইয়া এই সুন্নতটারে আপনারা আদায় করতে হোক। আলহামদুলিল্লাহ। আয়াত পড়েছি আমি যেটা, এটা এখন পৃথিবী ব্যাপিয়া লইলেইছে। হারাম আর হালাল এই জিনিসের আমরার মধ্যে কোনো পার্থক্য নাই। ফলে অবস্থা দাঁড়াইছে যে হারাম কি জিনিস আর হালাল কি জিনিস এটাও আমরা পাউরি লইছি, ওলা বুঝা যায় আর মানুষের হাব ভাবে। কারণ সুদ যে জিনিস কোরআন শরীফের মধ্যে প্রায় 7 জায়গার মধ্যে হারাম করার দেওয়া হয়েছে, প্রায় 7 জায়গার মধ্যে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা শরীফ ফতহ করেন, এদিন খুব জোরে ঘোষণা করছেন যে মক্কা শরীফের ভিতরে যত সুদি লগ্নি কারবার আছে সারা আমি আজ মাটিত ফেলাইলাম। খাস করিয়া আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সুদি লগ্নি কারবার আছে তাহা আমি আজ আমার পায়ের নিচে ফেলাইলাম। হুকা সুবহানাল্লাহ।
সুদ আর বাকি রয়েছে নি? আর বাকি রওয়ার কোনো কথা আছে নি? এই হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতে মক্কার আগেও মুসলমান হয়ে গেছেন, কিন্তু ব্যাপারটা যেন চুপাইয়া রাখলা যে কোনো কারণে হোক। ফতে মক্কার দিন ওটা প্রকাশ পাইলিছে বালা করিয়া, সুতরাং সুদ সেদিনও শেষ হয়ে গেছে। আমরা অন্যর লোকে কম্পিটিশন করতে গিয়া যদি ব্যাংক থেকে লোন লাল হই, সুদি লোকে কারবার করি না, তাহলে তো আমরা অন্য মজহবি মানুষের সঙ্গে, অন্য ধর্মাবলম্বী মানুষের সঙ্গে আমরা খাড়া হইয়া টিকিয়া রইতাম পারতাম না। এটা যদি হয়, এই মনোবৃত্তি লইয়া যদি আপনার কারবার করেন, তে তো আল্লাহ তাআলা তাবারকার পাক কালামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েক হাজার হাদিসের বিপক্ষে আপনাকে লাগিয়া। এর কারণে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভাবেন, যে মানুষে সুদ খাইছো তুমি তৈয়ার হয়ে যাও, কিয়ামতের দিন তুমি আল্লাহ এবং আল্লাহ রসুল লগে তলোয়ার দিয়ে লড়াই করতাই পারবাইনি। এখনো পারতে না, কিয়ামতের দিন তোমার কোনো ক্ষমতা রাখবে সেখানে বাড়তি মা। আমি একদিন কইছি আমরা হাফিজিয়া মাদ্রাসাত, বলে আমি তো মেয়ের আর এখানের মধ্যে 42 জন মেয়ে আর 16 জন ছেলে, অত মেয়ে এখানে পড়াইতে আপনি। বলে আমি তো রন্ধনের ঘর আপনার কোরআন শরীফ নিয়ে হারাই আর আপনারা বন্ধন হারাইতে। শেষ মাত, আর কিছু আসেনি, আর কিছু আসেনি দিকে কোন চাই না, আর এর ভিতরে আর মাতিবার কোনটা আসেনি। সুদর 17টা সংজ্ঞা আবু হানিফার নজদিক আছে। ইমাম আবু হানিফা সুদর 17টা সংজ্ঞা দিয়েছেন আমরার মজহব মতে। এখানে লাস্ট যেটা কইছিল এটা টেকাগু বাঙ্গাইতে পর্যন্ত কইলেছেন সুদ আইব। 100 টাকি নোট আপনি দিছেন, আর হে আপনারে দেওয়ার বাদে 10 থেকে 10 খান গনিয়া দিছে, ও মা বাইনা হুমার ইবা দৌড়ার মধ্যে সুদ হামাই গেছে। ইগোই তো ডাইনাত এবং বাউয়াত, আপনি 100 টাকি দিতাম আর আপনি আমার 10 থেকে 10 খান গনিয়া দিতাম, ও ডাইনাত বাউয়াত যদি না হয়, ইয়াদান বি ইয়াদিন যদি না হয় তাহলে সুদ হয়ে যাব। একই প্রকৃতির জিনিস, একই নৌয়তের জিনিস, একই জিনিসের জিনিস যদি হইয়া থাকে তাহলে বরাবর হইতো। সোনা দিয়া যদি সোনা লইন সমান হইতো, সোনা দিয়া যদি টেকা দিয়া যদি সোনা লইন তে নগদা নগদ হইতো, হাত বহাত হইতো, বাকি তার নাম হইল কি রিবা, সুদ। আর সুদর মাঝে এখানে শেষ একটা মাত আছে, যে মানুষে একটা দিরহম, আমরা দেশে মনে করেন একটা টেকা, একটা টেকা যে মানুষে সুদর মধ্যে খাইব তার মার লগে 30টা কি 33 বার জিনা করার সমতুল্য গুনাহ হইব। হোকা নাউযুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এখন দুনিয়াদারি হাইসতে মার লগে তো জিনা করা, তার অর্থটা কিতা দিকে কোন চাই? হারাম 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 নানি, আর তাও একবার না 33 বার শব্দ অঞ্চল সালা সুঙ্গ সালাসিনা মাররাতান। হে যেমন তার মার লগে একটা দিরহম যদি হে সুদ খায় তাহলে 33 বার জিনা করার সমান হইব গুনাহ। এখন চিন্তা করেন যেন আপনি, আপনার আমার দেশ, আমরা মুসলমান, আমাদের হালত কোথায় গেছে? যদি সুদ খাওয়া যায় যেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাত হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মারবি আছে, আমরা 3 সান দেখছি, 3 সান দেখার ভিতরে আমরা চুলার মধ্যে আগুন জ্বলছে না। হোকা সুবহানাল্লাহ। সেই সময় তো মদিনা শরীফ ইহুদির কাছ থেকে মানুষে শুধু করে টেকা লইতা নানি, লওয়ার কথা আছিল নানি যে আমরা চলিয়া যাই কোন বাড়ি এটা করি করমু। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর গেলা, খবর থেকে আইবার সময় ঘুরিয়া উমদা শ্রেষ্ঠ উত্তম তরিকার এক সা খাজুর আনলা। এক সা মানে বর্তমানে আমরা দেশর 1.75 কেজি, থোড়া কম আর 1.75 কেজি, 1 কেজি 666 বা 33 গ্রাম আর 1 কেজি 666 গ্রাম অতটা খাজুর আনলা। এগুলোর নাম আছিল জানবুন। জান মানে হইল সবচেয়ে উত্তম খাজুর যেটা মদিনা শরীফ। মদিনা শরীফ আমার জানা মতো আছিল 113 জাত খাজুর খালি মদিনাত উৎপন্ন হয়। হোকা সুবহানাল্লাহ। কিন্তু ওই দিনে এক রেওয়ায়ত পাইছি 120 জাত খাজুর খালি মদিনা শরীফ উৎপন্ন হয়। মদিনা শরীফ এলাকার ভিতরে যে খেজুর গাছ আছে ওইগুলা ও অত জাত খাজুর আছে। এর মধ্যে খয়বর হইল কি শ্রেষ্ঠ উপত্যকা যেখানে খেত করা হয়। খয়বর যে অঞ্চল এগুলো হইল কি শ্রেষ্ঠ উপত্যকা, খেতর লাগিন সব জাত খেত। খাজুর তো আছে, তারা তো বেশিরভাগ খেত হইল কি খাজুর। এর মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়বর থাকি এক সা খাজুর বা এক সের ধরিলেন, এক সের খাজুর আনলা, আনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দেয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খাজুর অত্যন্ত ভালোবাসেন, এই জান খাজুর যেগু আছে এগু খয়বর মধ্যে সর্বোৎকৃষ্ট খাজুর, এগু আপনি বড় জবর বালা পাইন, ওগু আপনার লাগে আমি আনছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, তুমি গুণ কিলা আনলাই? কিলা আনার এক মাত আছে না, লইয়া আনলাই না এমনি আনলাই না কিলা আনলাই? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কয়েক জাত খাজুর 2 সের দিয়া আমি 1 সের লইয়া আইছি। কয়েক জাত খাজুর এখানো করিয়া তোয়া তে দেখা গেল নিম্ন স্তরের খাজুরও আছে, ওই নিম্ন আর আওয়ামিল রে ফাটাইছিল ঠিক ওইভাবে মাত্রা আইছে দুজনের মতো, যে আওয়ামিল রে ফাটানির বাদে গভর্নর বা ট্যাক্স কালেক্টর রে ফাটাইছিল, হেইনও লইয়া আইসলা ঠিক ওই এক জাতীয়। রসুল্লাহ পছন্দ করতা এই খাজুরটা, জানবুন যে খাজুর এটা খুব পছন্দ করতা। আজোয়া যদিও আমরা কই সর্বোৎকৃষ্ট, এর মাঝেও আরো ভালো খাজুর আছে, আজোয়ার মাঝে কয়েক কোয়ালিটি আছে। তে দেওয়ার বাদে তাই কইলা, আমি তো কিছু জাবড়া খাজুর আছিল ওটা 2 সের দিয়ে 1 সের লই আইছি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই যে 2 সের দিছি তো খাজুরের জাত নানি, আর ইগু 1 সের আনছো হাগু তো খাজুরের জাত নানি, সুতরাং তোমার এই যে লেনদেন যেটা করছো এটা সুদ হয়ে গেছে। বুঝতে পারছেন? এখন আপনার কাছে আমি আরো ওইলা উদাহরণ দেই, আপনার কাছে খালি জিরার বালা বীজ নাই নাকি দা? তে বালা যেগু ইগুর খাটি হইল কি 20 টাকা, আর খালি জিরা মাঝে আপনি বিষর লাগে আনন্দ তো বালা গু আনতা না, আরো গু আছে কিছু জাবড়া মুখা হিগুর কেজি হইল কি 15 টাকা। এখন আপনি ওটা যদি 1 কেজি দিয়া ওটা 1 কেজি বা ওটা 1 সের দিয়া ওটা 1 সের আনইন, তে মা বাইনা মারিবা সুদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা কিলা কারবার করতাম বলে তুমি দামটা নির্ধারিত করিলাও, এই খাজুরের 1 কেজির দাম কত আর এই খাজুরের 1 কেজির দাম কত। এগু যদি 100 টাকা করি তার এগু 70 টাকা হইব, সুতরাং 70 টাকার হিসাবে 100 টাকা লইলে তো যাই হয়ে যাইব, হয়েছে নি? এই যে দান যেগু খাটি আপনি ভাবিছেন, ই খাটি ই জাতীয় দান বলে এই যে জাবলা দান যেগু আছে আমার কাছে বিচার উপযুক্ত নাই, এগুর খাটি হয়ে থাকলো কি 20 টাকা, আর যেগু বালা উত্তম বীজ এগুর দাম হইল কি 30 টাকা। সুতরাং আপনি 30 টাকা যদি এগুলো লইতে হইতে 20 টাকা দরের ঘুরে 1.5 কেজি দেওয়া লাগবো বা 1.5 সের দেওয়া লাগবো, আর না সুদ হয়ে যাব। দাম বুড়াইতা, দাম বুড়াইয়া রদ্দ বদল করতে আমার মনে রইব নি সবর, দাম বুড়াইয়া। আমরা এটা ফরাসের বিষয় বদলা বদলি করেন, আলুর বিষয় বদলা বদলি করেন, যা দাম ফুড়াইয়া বদলা বদলি করবা।
দাম ফুরাইন না, তাহলে কিতা অইবো বুলে সুদ অইযিবো। মাত বুঝাইছইন নি? দাম না ফুরাইলে সুদ অইযিবো। কি পর্যন্ত সুদর উপরে মাত আইছে, কোরআন শরীফো আইছে, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, গুনাগুন করিয়া খাইও না। এখন তো ফিক্সড ডিপোজিটো আপনে আপনার ফুড়ির নামে নায়, ফুয়ার নামে, ফুড়ি গুরে বিয়া দিমু 18 বছর বাদে, অগুর নামে টেকা তুলিছো 50,000। বলে 18 বছর বাদে 50,000-এ একবার অইবো কি, 7 বছর বাদে আরো 50,000 অইবো 1 লাখ, আরো 7 বছর বাদে অইবো 2 লাখ, আর আরো 7 বছর বাদে গড়ে, হ্যাঁ, 4 লাখ, 3.5 লাখ অইযাইবো। আর কোরআন শরীফো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ তাআলা তাবারাকা আদেশ দেইন, গুনাগুন করিয়া সুদ খাইও না। আর আমরা এখন ফিক্সড ডিপোজিটো ফালাইয়া গুনাগুন করিয়া সুদ খাইয়ার। ধরেন, রহমত নাজিল অইবো নি বিয়াত? আইজও দেখছি চাইর পাঁচখান বিয়ার চক্কর লাগছে। অউ সামনে রোজা, নাকি দা? তে বেটায় মনো করে যা, ফুড়িগু বিয়া দিলাই, পয়লা অইলে ইফতারিও দিমু। আমার দাওয়ানবাড়ির কাছাত এক বেটায় ইফতারি, তার পয়লা বছর পাঠাইছিল 1 ট্রাক, 1 ট্রাক। আর হিগে গুছা করে তারও গোডাউন হারাইয়া থই দিছে। এক সপ্তাহ বাদে খবর দিছে তার হউররে, বুলে, "আপনার ইফতারি নেই নাইয়া আইয়া সারা ট্রাকখান বার করি দেওয়া চলে গেল।" বুঝছে না? ইফতারি দিতে তোর টেকা আছে রে বেটা, ঠিক আছে, ইফতারি দে, কিন্তু ইফতারি দিতে তো একটা ক্ষমতার ভিতরে দিতে নানি। তুই যে এক ট্রাক ফাটাই দিলে আর হিগে গুছা করে কইলো, তোমার যদি অত বড় মানুষ তো থইছে হারাইয়া। যে আমার দামান বেটা গফ করে খালি আশায় তার সেটা আমার দামান খুব করছে, খুব ভালা করছে। হ্যাঁ, ও ভুল করছে তো আমি অইলে কইলাম না, গুড় করে দি, আর লেট্রিনর জয়েগু দিয়া, ট্যাঙ্কি এগু দিয়া ফাটাই একটু আছে। তো অইলে আর বালা করি তার হেদায়ত অই গেল না কিতা? দুরুদ পড়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। একটা ল অইল গিয়া আল মারুফু কাল মাশরুত। মনো রাখুন জানি, জিনিসটা কি অইলো হইয়া কিছু আমরা বাছি রুচি চলতাম। আল মারুফু কাল মাশরুত। আমি সুদ খাই, নাকি দা? আমি সুদ করি টেকা দেই, আমার তাইর লগে সুদ করি টেকা নেইন। বুঝছো? হে নাতে আমার বাধা অইতো না কইলে। আমরা দুজনে আজকে সুদখারা বনি যাই না একবার।
নাকিদা আমি শুধু করি টেকা দেই আর তাইনও শুধু করি টেকা নেই। আটটা একদিন তাই ঠেকিলা, বলে দাদাজি হুরু বনি ওগুর বিয়া লাগছে, এখন তো আমার তো টেকা 10,000 না হইলে হইতো না, আপনি আমার টেকা 10,000 দেন, অন্য কোনো মাত নাই, টেকা 10,000 আমি তারে দিলেইলাম, সুদর কোনো মাত নাই আর এমনি তো দিলেইলাম। আইবার সময় সে টাকা গুণ লইয়া, আইবার সময় বিস্কুট এক প্যাকেট লইয়া তাইর লোক আমার বাড়ি আইলা, তাকিদা বিস্কুটের প্যাকেট দিলা, টেকা আপনারও 10,000 ঘুরাই দিলা, কইলা এগুর নাম সুদ হয়ে গেছে। ও যে বিস্কুটের প্যাকেট দিছন কি গঞ্জি এগু দিছন কি লঙ্গি এখান দিছন দেন না নিলা, এগুর নাম সুদ হয়ে গেছে, কারণ আমি সুদ খারা তাই না সুদ খারা, দুজন সুদ খারায় পড়ে গেছে। আল মারু কাল মশরুত, আমিও সুদ খাই না তাই না সুদ খাই না, ইয়া 10,000 টাকা আমার কাছ থেকে ঋণ নিলা কি আমি তান কাছ থেকে 10,000 টাকা ঋণ আনলাম, আরো 10,000 টাকা দেয়া দিবার সময় আমি বিস্কুটের প্যাকেট লইয়া গেলাম কি লঙ্গি এখান লইয়া গেলাম, কইরা হিগু এহসান হইয়া থাকলো, হিগুর নাম সুদ হইত না। হুশ করিয়া সুদি কারবার কারণ সুরে যদি আমি মাংস বেচে এগুর কাছ থেকে মাংস লবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ নিষেধ দিছেন সুরে মাংস বেচে। মাত বুঝাইছেন সুরের কাছ থেকে আপনি, আমরা জানি তো সুর একদল মানুষ আছেন না নিবা, আমরা জানি না নি, এখানে অকল আগুয়া উড়িলাই দি, সুরের কাছ থেকে আপনি মাংস লইতা না, কি পর্যন্ত নিষেধ আইছে মাত বুঝাইছেন নি? আপনার খাবার বাস বিচারের মধ্যে কি পর্যন্ত নিষেধ আইছে। আর আমরা তো এখানে গো গ্রাস খাইয়া দুম খাওয়া দিয়া আমিও খাইয়ার আপনিও খাইতরা। এর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মদিনার মসজিদের মধ্যে বইয়া তাকরীর করা, ওয়াজ করা, নসিহত করা। হঠাৎ হইয়া বইলা এককালে মানুষে সুদ খাইবা, এককালে মানুষে সুদ খাইবা। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা মানুষে কি সুদ খাইবানি? প্রশ্নটা ওলা থাকিল না, তাই তো কইলা না বাসি বাসিয়া, তাই কইলা এককালে মানুষে সুদ খাইব। সাহাবা কেরাম বলে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা মানুষে কি সুদ খাইবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান যে না, সারা মানুষে সুদ খাইতা না, কিন্তু সুদের বাতাসে লাগাল পাইব। সুদের বাতাসে কিলা লাগাল পাইব? সুদের বাতাসে লাগাল পাইব নিবা? পাইনি। সুদের বাতাসে লাগাল পাইব নি? পাইব। সুদ যাইন দেন, যাইন নেন, যাইন লেখন, যাইন সাক্ষী দেন, একটা কাগজ বনে না, কাতিব যাইন লেখলা মরিলার, আর যারা শাহিদ গোয়া দিলা ও কুল্লুম ভিন্নার সারা দুজকি।
ও সারা হারামও হামাই গেছেন, বুঝছে নি? ও সারা হারামও হামাই গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জিজ্ঞাসা করার বাদে হইল কিতা বলে, সারা মানুষের সুদ না খাইলেও সুদর বাতাসে লাগাল পাইব। নাকি দা হওয়া বাইক না, এটা আমার বাইক না, বাগনির দামান হাত উঠাইছেন। হাই যাক, এবার হজ যাইতা আমার কইছেন দোয়া করতাম। এবার কি হজ যাওয়া তো এক ঠাল মটাল ব্যবহার হইয়া দাঁড়াইছে। আর টেকা দুইজন গেলে 10 লাখের উপরে 5 লাখের উপরে লাগবে। আটটা কোনদিন কইতে পারে টেকা 3 লাখ দেও 5 লাখ দেও কইতে পারে, কারণ এখনো জানান না ও রোজা আইছে। ইলা তো আগে ইনস্টলমেন্ট দেওয়া একটা দুইটা তিনটা ইনস্টলমেন্ট দেওয়া দিত। আর ইউক্রেনের লড়াইয়ে যে কিতা করবো, ও হারছে পেট্রোলের দাম বাড়িয়া ও আরো বাড়িব নাকি দা? খানু বাহরাইন থাকি খানু কিতা থাকি কিতি থাকি আইতো তো খালি বাড়ে। আর সদমাটা তো খার আমরার উপরে যার না, আমরার উপরেও তো যার না, এটা ট্যাক্সও আমরার উপরে থাকি নেওয়া ওর, শেষ পর্যন্ত আমরার উপরে থাকি ট্যাক্সটা নেওয়া ওর। এখন আপনি এখানে পৃথিবী বিখ্যাত একজন অলি, যান কোনো মুস্তহজন কামও করছেন না, মুস্তাহাবর খিলাফও জীবনে করছেন না, ওলা একজন অলিরে আমি সুদখারা মানুষে দাওয়াত খাওয়াইলাম, তাই নাইলা। আবার বাদে আমি দিলাম, আমি তো সুদ কুরবানু, সুদর টাকা দিয়া কি ঘুষের টাকা দিয়া হারাম টাকা দিয়া আনিয়া খাইনা দিছি। ইলা কোনো নাক আসেনি যে ওখান সামনে আবার বাদে বুধ ভাই যায়, ইলা কোনো শোক আসেনি, ইলা কোনো জিনিস এগুলোর মাঝে আসেনি যে তাই দেখিলেই তাই সুদর জিনিস করি এখন চাই নাই। সুতরাং তাইন তো খাইলা দুমদাম নাকি দা? রোর ভেটি দেখলা জিজ্ঞাসাও করলো না, বাবা এটা খানু হয়েছে রে, এই যে সুফা সেটা খাওয়ার মা তারকার।